রুডির সব প্ল্যান নষ্ট করে রুডিকে উচিত শিক্ষা দিল দীপা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারব ছদ্মবেশী রুডিকে সোনার ঘর থেকে ছলে বলে কৌশলে দীপা বের করে গেস্টরুমে দেয়। গেস্টরুমে আসার পর দীপা রুডিকে বলতে থাকে, এই বিউটি ম্যাডাম, তুমি এবার শুয়ে পড়ো। এই কথা শুনে রুডি বলতে থাকে, ওকে, আমি একা শুয়ে পড়ব। রুডি মনে মনে বলতে থাকে, এর জন্য আমার অনেক প্ল্যান নষ্ট হয়েছে, একে আমি ছাড়ব না। কথা বলে দীপার ঘুমটা সরাতে গেলে দীপা রুডির হাত ধরে ফেলে। রুডি দীপাকে বলে, ঘুমটা একটু খোলো, আমি তোমার মুখটা একটু দেখতে চাই। দীপা বলে, না না, আমি পারবো না, অনেক রাত হয়েছে, তুই এবার শুয়ে পড়। এরপর দীপা দেখতে পায় রুডি খাটে বসে চুল ঠিক করতে। দীপা রুডিকে বলে, এই বিউটি ম্যাডাম, তুই এখানে বস, আমি দু মিনিটে আসছি। এ কথা বলে দীপা সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরে দীপা বাটিতে করে তেল নিয়ে আসে। রুডি বলে, এটা কি? দীপা বলে, এতে তেল আছে, তোর চুলগুলো যেন কেমন একটা হয়ে গেছে, তোর চুলে আমি এটা মালিশ করে দিই। এ কথা শুনে রুডি ভয় পেয়ে যায় আর বলতে থাকে, না না, আর দৌড়াতে থাকে। দীপাও রুডির পেছনে দৌড়াতে থাকে। এরপর দেখা যায় দীপা মনে মনে বলতে থাকে, আমি তোমাকে এখানে একটা মুহূর্তও শান্তিতে থাকতে দিব না। এ কথা বলে দীপা কিছুটা তেল নিচে ফেলে দেয় আর সেই তেলে দৌড়াতে গিয়ে পা পিছলে রুডি পড়ে যায়। পড়ে গিয়ে রুডি চিৎকার করলে সেখানে সূর্যের বাবা জয় আর কাকিয়া চলে আসে। কাকিয়া জয়কে বলে, ওনাকে উঠাও। তখন জয় রুডিকে সেখান থেকে উঠিয়ে নেয়। দীপা মিথ্যা কান্নার অভিনয় করতে থাকে আর বলতে থাকে, কখন যে আমার হাত থেকে তেল পড়ে গেছে আমি বুঝতে পারিনি। এই বিউটি ম্যাডামকে আমি তার মাথায় একটু তেল মালিশ করতে চেয়েছিলাম। সূর্যের বাবা বলতে থাকে, বেশ করেছ, একেবারে উদ্ধার করে ফেলেছ। সূর্যের বাবা রুডিকে বলতে থাকে, আপনাকে তো এখন ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, চলুন আমার সাথে ডাক্তারের কাছে নিয়ে যাই। দীপা বলে, না না, কোথাও যেতে হবে না, আমাদের গ্রামে অনেকেরই দেখেছি এরকম হতে, তেল মালিশ করলেই চলে যাবে। আমার কাছে যেটুকু তেল আছে ওই তেলটুকু বল ওকে সারা শরীরে মেখে নিতে, তাহলে ওর সব কিছু ঠিক হয়ে যাবে। সূর্যের বাবা বলে, থামো তো, বেশি কথা বলো না, তাই আবার হয় নাকি? কাকিয়া সূর্যের বাবাকে বলতে থাকে, দাদা আপনি একটু এদিকে আসুন, আমার কথা শুনুন। কাকিয়া বলতে থাকে, আমি না আগেও দেখেছি এই মেয়েটা যা যা বলে সব কিছু লেগে যায়, একবার দেখি না ট্রাই করে ও যেটা বলছে। আপনি জানেন না তো দাদা, ওরা তো গ্রামের মানুষ, ওরা ঘরোয়া অনেক টোটকা জানে যেটা অনেক কাজে দেয়, একবার ট্রাই করে দেখি ও যেটা বলছে। এরপর কাকিয়া দীপার কাছে গিয়ে বলে, দীপালি, এই তেলটা ওনাকে দাও। কাকিয়া রুডিকে বলতে থাকে, ম্যাডাম আপনি একটু মুখে মেখে দেখেন না, একটু ট্রাই করে দেখুন, কোনো অসুবিধা নেই। রুডি মনে মনে বলতে থাকে, এ কোথায় আমি এসে ফেসে গেলাম, কি উদ্দেশ্য নিয়ে এসেছি আর কি করছি। এরপর দীপা তেলটুকু দিয়ে রুডির কাছে নিয়ে বলতে থাকে, এই বিউটি ম্যাডাম, এই তেলটুকু নিয়ে মুখে দে। এরপর রুডি তেল নিয়ে মুখে মাখতে থাকে। সূর্যের বাবা বলে, বাবা এটা একদম কাজ করেছে, উনি সুস্থ হয়ে গেছে, ওনাকে নিয়ে ঘরে দিয়ে আসো।
এরপর সেখান থেকে রুডি তার ঘরে চলে যায়। দীপা বলতে থাকে, আজকের জন্য তুমি বেঁচে গেলে, কিন্তু পারবে না, বেশি দিন পারবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।